আসসালামু আলাইকুম দর্শক, আঙ্গুর গাছ লাগানোর পর থেকে কি কি পরিচর্যা করতে হয় বা কি কি পরিচর্যা করবেন সেই বিষয়ে আপনাদেরকে আজকে বলবো। তো এটা দেখতে পাইতেছেন, এটা হচ্ছে আর্লি রেড জাতের আঙ্গুরের চারা। এটা ছাদে হাফ ড্রামে লাগানো। তো ছাদেই লাগান বা আপনার হচ্ছে মাটিতেই লাগান, সেটা কোনো বিষয় না, পরিচর্যা মোটামুটি একই রকমের। তো এটা হচ্ছে আমার গাছের কাটিংয়ের একটা চারা ছিল। আমি আসলে এই বাসাতে ভাড়ায় থাকি, তো এখানে ওনারা এই গাছটা আমার কাছ থেকে কিনে নিছে চারাটা। এটা এখানে আমি লাগাই দিছি বলা চলে, এই মাটি রেডি করা, ড্রাম রেডি করা। তো আপনারা যদি ছাদ বাগানে লাগান অবশ্যই এই যে ড্রেনেজ সিস্টেম খুব ভালো রাখবেন, যাতে পানিগুলা জমা না হইয়া খুব সুন্দরভাবে বের হয়ে যেতে পারে। এখানে আপনার চারপাশে 4 দুগুণে 8টা ফোঁটা করা আছে এরকম, আবার নিচের দিকে মনে হয় 6টা ফোঁটা আছে মোটা মোটা। ড্রেনেজ সিস্টেম প্রথমে ভালো হইতে হবে। তারপর হচ্ছে এই মাটিতে লাগানোর পরে প্রথমে কীভাবে লাগাবেন সেটা হচ্ছে যে আপনার ইয়া করতে হবে, এই মাটির সাথে আপনি জৈব সার মিশিয়ে নিতে পারেন, আর গাছ লাগানোর 15 দিন আগে রাসায়নিক সার দিতে পারেন, সব সার মিলাইয়া আপনি 250-300 গ্রাম দিলেই হবে। তারপর সেখানে চারা লাগাই দিতে পারবেন। 250-300 গ্রাম বেশি দিলেও চলবে, সমস্যা নাই। আপনি হচ্ছে 100 গ্রাম টিএসপি, তারপর এমওপি 70-80 গ্রাম, ইউরিয়া দিলেন 50 গ্রাম, তারপর আপনার হচ্ছে বোরন, জিঙ্ক এগুলা 20 থেকে 25 গ্রাম এই হারে দিয়ে ওখানে তারপরে জিপসাম দিতে পারেন 50 গ্রাম। এগুলা 15 দিনের মতো রাইখা ওইটা যখন আপনার হচ্ছে সারের মানে ওই তেজস্ক্রিয়তাটা কমে যাবে, মানে মাটিটা উর্বর হয়ে যাবে, তখন লাগাই দিতে পারেন 15 দিন পরে, অথবা শুধুমাত্র জৈব সার দিয়ে লাগাই দিতে পারেন। যেমন এইখানের এই ড্রামটাতে শুধুমাত্র জৈব সার দিয়ে লাগানো হয়েছিল লাগানোর সময়। আর আসসালামু আলাইকুম, হ্যাঁ একটা ভিডিও করতেছি। শুধুমাত্র হচ্ছে জৈব সার দিয়ে লাগানো হয়েছিল। তো জৈব সার দিয়ে লাগানোর পরে এখানে আপনার পরবর্তীতে সার দেওয়া হয়েছে। এই যে দেখতেছেন যে এই দিক দিয়ে কেমন একটু পরিষ্কার পরিষ্কার একটা রাউন্ড বোঝা যাইতেছে, এদিক দিয়ে হচ্ছে সার দেওয়া হয়েছে, রাসায়নিক সার, আর হচ্ছে আপনার ওই যে দানাদার কীটনাশক। তো লাগানোর সময় আপনারা দানাদার কীটনাশকটাও মিশিয়ে দিতে পারেন মাটির সাথে। তো এটা হচ্ছে আর্লি রেড জাতের, আপনি জানেন যে জাতটা খুবই ভালো, আর এই গাছের স্বাস্থ্য মাশাআল্লাহ অনেক ভালো। তো এরপরে থেকে কী কী পরিচর্যা করা হয়েছে, আঙুর গাছ লাগাইলে সাধারণত আপনার মাকড়ের আক্রমণ হয় এবং কিছু পাতা খেকো পোকার, বিটল পোকার আক্রমণ হয়। তো এটা ছাদে এখানে এরকম আক্রমণ টাক্রমণ কোনো কিছু দেখা যায় না। এটা লাগানোর পরে খুব বেশি স্প্রে করে নাই, একদিন হয়তো বা স্প্রে করছিল। তো আপনারা লাগানোর পরেই এগুলোতে ছত্রাকনাশক স্প্রে করতে পারেন।
যে কোনো একটা ভালো মানের ছত্রাকনাশক স্প্রে করে দিবেন, যাতে হচ্ছে আপনার ছত্রাকের আক্রমণে গোড়া পচা সহ পাতায় কোনো ধরনের রোগ না হয়। ছত্রাকনাশকের ক্ষেত্রে আপনারা টিল্ট ব্যবহার করতে পারেন, কম্পেনিয়ন, ম্যানসার, তারপর অটোস্টিন, এগুলো ব্যবহার করতে পারেন। আর কীটনাশক হিসাবে আমি সাধারণত আমার বাড়ির যে আঙুর গাছগুলো আছে সেগুলোতে আমি 15 দিন বা 20 দিন পর পর একটা করে স্প্রে দিই। সেখানে আমি ব্যবহার করি হচ্ছে আপনার তুন্দ্রা, এটা হচ্ছে আপনার যে চোষক যত পোকা আছে এগুলার নিধনের জন্য কাজ করে, এসিটামিপ্রিড গ্রুপের অটোক্রপ কেয়ারের তুন্দ্রা। আর হচ্ছে সাথে দেই মাঝে মাঝে কম্পেনিয়ন দেই, না হলে টিল্ট দেই, আবার কখনো কখনো কপার অক্সিক্লোরাইড দেই। আর হচ্ছে আপনার একটা মাকড়নাশক দেই, ভার্টিমেক অথবা সানমেকটিন। এই মানে একটা মাকড়নাশক, একটা ছত্রাকনাশক এবং একটা কীটনাশক, এগুলো 15 থেকে 20 দিন পর পর ইয়া করি, স্প্রে করি। আর হচ্ছে সার দেওয়া বলতে এখানে যে রাসায়নিক সার দিছে, এখানে শুধুমাত্র ডিএপি সার দিছে, অন্য কোনো সার কিন্তু দেয় নাই। অন্য কোনো সারেরও তো খুব একটা দরকার পড়ে না। তো আপনারা লাগানোর সময় চাইলে সব সার একসাথে মিক্সড করে নিলে সেটা ভালো হবে। যদি না দেন তাহলে শুধু লাগানোর পরে অল্প পরিমাণে সার দিতে পারবেন, অল্প অল্প। যেমন এখানে সামান্য পরিমাণে ডিএপি সার দিয়ে দিছে। আমি আমার আঙ্গুর গাছগুলোতে সাধারণত ডিএপি সার ব্যতীত অন্য কোনো সার তেমন একটা দেই না। আর যেটা দিতে পারেন সরিষার খোল ভিজাইয়ে রেখা সেগুলা সার বানিয়ে দিতে পারেন। দেখেন এই যে এখানে শিকড় দেখা যাইতেছে, আর এই যে একটা শিকড় কত মোটা হয়ে বের হয়েছে। এই গাছটার বয়স কিন্তু মানে খুব বেশি দিন হয়েছে লাগানো হয় নাই। আর যে কাজটা সবচেয়ে বেশি ভালো মনোযোগ দিয়ে করতে হবে সেটা হচ্ছে গাছটাকে একটা শক্ত লাঠির সাথে বা খুঁটির সাথে এইভাবে বাইদা বাইদা উপরের দিকে নিতে হবে। এটা দেখেন এই যে এই ডালটা কেমন, এটা হচ্ছে ঝুইলা আছে এইদিকে, এখানে প্রায় 1 ফিটের একটু বেশি এদিকে ঝুলতেছে। তো এরকম করে যদি আপনার গাছগুলা ঝুলে তাহলে কিন্তু এটার গ্রোথ থাইমা যাবে, এটা বড় হবে না। কিন্তু ওই যে এখানে দেখেন একটা সুতা বাঁধা আছে, এটা দিয়ে যদি আপনি এটা শক্ত করে এখানে বাইদা দেন তাহলে কিন্তু এটার গ্রোথটা খুব ভালো হবে। যেমন আমি একটা দেখাই, এই যে এই ডালটা, এটা কিন্তু অনেক দিন যাবতই যে এরকম ঝুলে আছে এবং এটা খুব একটা বড় হয় নাই। এই ডালটা মানে যখন এতটুকু পরিমাণে ছিল তখন এই নিচের ডালগুলো মনে হয় এতটুকু ছিল। মানে আপনার যে ডালগুলো সাধারণত ঝুলা থাকে এগুলার খুব একটা গ্রোথ হয় না, আর যেগুলো সোজা করে শক্ত করে বাইরে দেওয়া হয় এগুলো ঝুলে থাকা ডালের তুলনায় আপনার দ্বিগুণ বা তিন গুণ পর্যন্ত গ্রোথ হয়। এজন্য আপনাদের হচ্ছে ডালগুলো শক্ত করে বাইরে দিতে হবে। আর যখন একটু উপরে উঠা যাবে আপনারা যে শেপে মাচাটা তৈরি করতে চান নিজেদের পছন্দ মতো করতে পারেন। আপনি টি শেপ দিতে পারেন অথবা ভার্টিক্যাল মাচা করতে পারেন অথবা ফ্ল্যাট মাচা করতে পারেন। যেভাবে করবেন মাচাটা দ্রুত দিয়ে দেবেন, তাহলে গাছের গ্রোথ ভালো হবে। নিয়মিত পানি দিবেন, সে মাটিতেই থাক বা ছাদেই থাক। আর হচ্ছে স্প্রে মাসে কমপক্ষে একবার। আর যদি এরকম ছাদে থাকে যে কোনো রকম পোকার আক্রমণ নাই, মানে বিষয়টা হচ্ছে যে আপনার এই ছাদে সাধারণত পোকা টোকা অত বেশি আসে না। যেমন এই গাছটা দেখেন, এটাতে কিন্তু কোনো পোকা নাই এবং ছত্রাকের আক্রমণও নাই। তো এই ধরনের হইলে আপনার সেখানে স্প্রে করার কোনো প্রয়োজন পড়বে না আশা করি। যেমন এটাতে খুব একটা স্প্রে করে না, একবার মনে হয় স্প্রে করছিল লাগানোর পরে। তো এই হচ্ছে অবস্থা। এইভাবে আপনারা হচ্ছে ছাদে বা মাটিতে লাগানো আঙ্গুর গাছের লাগানো থেকে শুরু করে রেগুলার এভাবে পরিচর্যা করলে আপনাদের গাছে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আমাদের একটা আঙ্গুর বাগান আছে, আমার চ্যানেলের ভিডিও যারা রেগুলার দেখেন, সেখানে 20 জাতের গাছ আছে, বিভিন্ন ভালো ভালো জাতের। তো সেগুলো নিয়ে আমি মাঝে মাঝে ভিডিও দিই এবং পরামর্শ দিয়ে থাকি যে কিভাবে আপনারা আঙ্গুর গাছের পরিচর্যা করতে পারেন। তো দেখেন এটা এখনই কিন্তু আপনার 6 ফিটের মতো হয়ে গেছে। এখানে যেভাবে মাচাটা করবে, ওই পাশে একটা পিলার দেখতেছেন, ওইটার মধ্যে একটা তার বাঁধবে। আর হচ্ছে এখানে যে একটা যে লোহার খুঁটি দেখতেছেন, এটার মধ্যে একটা তার বাঁধবে। তো সেই মাচাটা কীভাবে তৈরি করা হয় সেটা আমি পরামর্শ দিয়ে দিছি। সেই মাচারও ভিডিও আমি সামনে দিব যে ছাদে আপনারা কীভাবে খুব সহজে আঙ্গুর গাছ বা যে কোনো গাছের জন্য মাচা তৈরি করতে পারেন, লতা জাতীয় গাছের জন্য। এটার পরামর্শ আমি এই বাসার যে আঙ্কেল আছে ওনাকে দিছি, তো ওনারা ওইভাবে তৈরি করবে। সেটা তৈরি করলে আপনাদেরকে সেটার একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এইভাবে আপনারা আঙুর গাছের পরিচর্যা করতে পারেন। এটা কাটিংয়ের চারা, আশা করতেছি সামনের বছর ফল আসবে ইনশাল্লাহ। সামনের বছর না আসলেও তারপরের বছর অবশ্যই আসবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।